মধ্যপ্রাচ্যের সৌদি, দুবাই, কাতার, বাহরাইন, ওমানের পর কুয়েতেও ছাঁটাইয়ের মুখোমুখি হতে যাচ্ছে ভারতীয় অভিবাসীরা। সর্বশেষ আরবি দৈনিকগুলোর তথ্য মতে, কুয়েত সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী সকল ধরনের সরকারি চাকরি থেকে প্রবাসীদের বাদ দিয়ে কুয়েতিদের নিয়োগ দেওয়া হবে, যার ফলে সরকারি চাকরিতে কর্মরত এক লক্ষ বিশ হাজার পাঁচশো দুই জন প্রবাসী চাকরি হারাবে, যার বেশিরভাগ অভিবাসী হচ্ছে ভারতীয়। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ থেকে সরকারি চাকরিতে কোনো প্রবাসীর নিয়োগ রিনিউ করবে না কুয়েতের সরকার। কুয়েতিকরণ নীতির কারণেই এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা। শুধু কুয়েত নয়, মধ্যপ্রাচ্যের প্রায় প্রতিটি দেশেই ভারতীয় জাতীয়তার প্রবাসীদের ছাঁটাই অব্যাহত রয়েছে। অনেকটা মরার উপর খাড়ার গাড়ের মতো যুক্ত হয়েছে আমেরিকাও। আমেরিকাও ভারতীয়দের ধরে ধরে দেশে পাঠাচ্ছে। চলুন ভারতীয় যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রচারিত তথ্য তা জেনে নেই। ভিডিওটি সবাইকে বলবো শেয়ার করে দিন। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয় অভিবাসীদের বহিষ্কার করা শুরু করেছে বর্তমান সরকার। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি বাস্তবায়নের অংশ হিসেবে এই কাজ পরিচালনা করছে তারা। দেশটিতে থাকা অবৈধ ভারতীয় অভিবাসীদের বহিষ্কার করছে তারা। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার একটি সামরিক বিমান ভারতীয় অভিবাসীদের নিয়ে উড্ডয়ন করেছে। অনুমান করা হচ্ছে যুক্তরাষ্ট্রে প্রায় এক কোটি দশ লাখ অবৈধ অভিবাসী রয়েছে, যাদের মধ্যে ভারতীয়রা অন্তর্ভুক্ত রয়েছে। নাম প্রকাশ না করার শর্তে রয়টার্সকে এক মার্কিন কর্মকর্তা জানান, মার্কিন বিমান বাহিনীর একটি সি সেভেন্টিন কার্গো বিমান ভারতীয় অভিবাসীদের নিয়ে যাত্রা শুরু করে। ভারতে পৌঁছাতে বিমানটির অন্তত চব্বিশ ঘন্টা লাগতে পারে। মার্কিন সামরিক বাহিনীর বহিষ্কার কার্যক্রমে ভারত সবচেয়ে দূরবর্তী গন্তব্য। পেন্টাগন জানিয়েছে, টেক্সাসের এলপাসো এবং ক্যালিফোর্নিয়ার সান দিয়েগো থেকে পাঁচ হাজারের অভিবাসী বহিষ্কারের জন্য সামরিক বাহিনীর বিমানগুলো দিয়ে ফ্লাইট পরিচালনা করা হচ্ছে। এখন পর্যন্ত মার্কিন সামরিক বিমান ব্যবহার করে অভিবাসীদের গুয়েতেমালা, পেরু, হুন্ডারেসে পাঠানো হয়েছে। ট্রাম্প গত সপ্তাহে জরুরি অভিবাসন নীতির আওতায় সামরিক বিমানে অভিবাসীদের বহিষ্কার শুরু করেন। এখন পর্যন্ত ছয়টি বিমানে অভিবাসীদের লাতিন আমেরিকায় পাঠানো হয়েছে, তবে এর মধ্যে চারটি বিমান গুয়েতমালায় পৌঁছায়। কলম্বিয়া দুটি মার্কিন সি সেভেন্টিন কার্গো বিমানের অবতরণে বাধা দেয় এবং ট্রাম্পের সঙ্গে অচল অবস্থার পর নিজস্ব বিমানে অভিবাসীদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়।
ট্রাম্প এই প্রসঙ্গে বলেন, এই প্রথমবার আমরা অবৈধ অভিবাসীদের শনাক্ত করে সামরিক বিমানে তুলে তাদের নিজ নিজ দেশে পাঠানো শুরু করেছি। মার্কিন প্রেসিডেন্ট জানিয়েছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপে তিনি আশ্বাস পেয়েছেন, ভারত যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয় অভিবাসীদের ফিরিয়ে নিতে যথাযথ পদক্ষেপ নেবে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গ জানিয়েছে, ভারত ও যুক্তরাষ্ট্র যৌথভাবে প্রায় আঠারো হাজার অবৈধ ভারতীয় অভিবাসীদের তালিকা চিহ্নিত করেছে। বর্তমান যুক্তরাষ্ট্রের দক্ষ কর্মীদের জন্য ইস্যু করা এইচ ওয়ান বি ভিসার অধিকাংশই ভারতীয়দের জন্য বরাদ্দ বলে জানানো হয় এই প্রতিবেদনে। ট্রাম্প প্রশাসনের অভিবাসন ও সীমান্ত নিয়ন্ত্রণ নীতির অধীনে তিনি ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই ঘোষণা করেছিলেন তিন লাখ অবৈধ অভিবাসীকে বহিষ্কার করবেন এবং দক্ষিণে মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থাও ঘোষণা করেন একই সময়। দায়িত্ব গ্রহণের কয়েক দিনের মধ্যেই মার্কিন কংগ্রেস বিল পাশ করেন। এই আইনের আওতায় যে সকল অবৈধ অভিবাসী অনুমোদন অনুমোদন ছাড়া যুক্তরাষ্ট্র প্রবেশ করে এবং নির্দিষ্ট অপরাধে অভিযুক্ত হয় তাদেরকে আটক এবং বহিষ্কার বাধ্যতামূলক করা হয়। এমনকি নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বলেছিলেন, আমি পুনরায় নির্বাচিত হলে আমরা যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম বহিষ্কার অভিযান শুরু করব, যার উল্লেখযোগ্য অবৈধভাবে অবস্থানকারী হচ্ছে ভারতীয়রা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ট্রাম্পের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও বর্তমান সময় ভারতীয়দের বহিষ্কারের কারণে ভারতীয়রা অনেকটাই খেপেছে মোদী সরকারের উপর। যদিও এই ব্যাপারে মোদীর পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মতামত জানানো হয়নি।